Hey guys, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল আমার ইলেকট্রিক সাইকেলটা নিয়ে বের হওয়ার পরে এই গাছটা আমার চোখের সামনে পড়ে, এই যে গাছটা। সো এই গাছগুলো আমি আগে কখনো দেখিনি, আর যেগুলো দেখছি ওগুলো দেখে কোনো সময় ভাবি নাই যে এই গাছগুলো কিছুদিন পরে এত বড় হইবে। সো এই গাছটা কইতে গেলে 3-4 তলা একটা বিল্ডিংয়ের সমান। সো এইটা কিন্তু একেবারে ছোট, কিছুদিন আগে এই গাছটা লাগাইছে নতুন পার্ক উপলক্ষে। আরো অনেক গাছ এই জায়গায় লাগাইছে, যেমন এই যে ছোট একটা গাছ দেখতে পাচ্ছেন, একটা মানুষ সমান হইতে পারে, কিছুদিন পর কিন্তু এমন বড় হয়ে যাবে। সো এই গাছগুলো আগে যখন দেখছি, দেখে ভাবছি যে এই গাছগুলো মনে হয় এমনই হয়, এরকম ছোট এই সাইজ থাকে, বেশি একটা বড় হইবে না। কিন্তু এইগুলো যে এরকম মোটা আর এত বড় হইবে এই কোনো সময় ভাবিনি। আজকে প্রথম দিন দেখে আসলে ভালো লাগলো যে কি সুন্দর একটা গাছ আজকে চোখের সামনে দেখতে পেলাম, যে গাছটা কিছুদিন পর এত বড় হইবে। আসলে ইতালিতে অনেক বেশি বাড়িঘর থাকা সত্ত্বেও আবার অনেক বেশি কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যগুলোও আছে, যদি একটু দেখাই। যেমন এই জায়গা লেবু গাছ লাগাইছে, আমি প্রথম দেখলাম যে ইতালির কোনো পার্কে বা সরকারি একটা জায়গায় আসলে লেবু গাছ লাগাইছে। ইতালিতে সাধারণত এই ধরনের গাছগুলো লাগায় না, লেবু গাছ, আপেল গাছ, কমলা গাছ, বাট এই প্রথম দেখলাম। এই যে এই জায়গা আছে দুইটা লেবু গাছ, আর ওই জায়গা আছে মনে হয় দুইটা লেবু গাছ, আরও মনে হয় পার্কের কোনাকাঞ্চিতে মনে হয় আরো লাগাই নিয়ে আছে। সো এই হলো ইতালির প্রাকৃতিক সৌন্দর্য। হঠাৎ করে চোখের সামনে পড়লো পর আসলে ভালো লাগলো দেখে যে কিছুদিন পর এরকম বড় হইবে। আর এই যে এই গাছগুলো লাগাইছে, এই গাছগুলো কি জানি না, ওই যে এমন হইবে, ওই যে ছোটো গাছটা আমি তো দেখাইলাম এত বড় বড় হইবে, এইগুলো কিছুদিন আগে লাগাইছে। এই ধরনের সৌন্দর্যগুলো দেখতে আসলে ভালো লাগে। এই যে দেখতে পাইতেছেন কি সুন্দর পাহাড়ি সৌন্দর্য, বিশাল এক শহর উপরে। এই যে আস্তে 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 একদম উপরে উঠে গেছে কিন্তু এগুলো। উপরে এই জায়গা আছে বিশাল একটা গির্জা, এই যে এই জায়গা ওদের ধর্মীয় সব নিয়মকানুন পালন করা হয় উপরে ওই জায়গা। সো এইটা হচ্ছে নিচের একটা শহর। পার্কটার মধ্যে এখন পর্যন্ত কাজ চলে, যেমন এই যে এই জায়গাটা মনে হয় কোনো কিছু নতুন করে বানান নেবে, যে মাটি মুড়ি কাটতে কাটতে রেখে দিছে, সম্ভবত হয়তো কোনো পোলা মানে খেলনাও লাগাইতে পারে, আবার গাছও লাগাইতে পারে। এই যে গাছগুলো নতুন করে লাগাইছে যাতে করে গাছ না পড়ে, এই কারণে দুই পাশে দুইটা বড় বাঁশের মতন দিয়ে রাখছে আর বাইন দেওয়া রাখছে। যেহেতু নতুন গাছ, জানি না এইগুলো কি গাছ, এগুলোর কি গাছ বলা হয়। সো এইটার মধ্যে কিন্তু কাজ চলে, এই যে বড় একটা স্টেডিয়ামের মতো যেটা আছে ওটার মধ্যে আসলে কাজ চলতে আছে। যাই এটার ভিতরে আসলে কি বানায় বলতে পারবো না, দেখে মনে হইতেছে ভিতরে কোনো খেলার মাঠের মতো বানাইতে আছে। এগুলো দেখতে পাইতেছেন, এগুলো দিয়া ভিতরে কাজ চলতে আছে, মানে এগুলো যারা মাল মাত্রা সব লই আইছে, এরপর আসলে ভিতরে কাজ করবে। ইতালির পার্কগুলোতে এরকম করে একটা করে কল থাকে, যদি একটু কলটা একটু দেখাই তাহলে আসলে ভালো করে বুঝাইতে পারবো।
এই যে এই কলটা কিন্তু একটা স্পেশাল কল বলতে পারেন। এরকম চাপ দিলে পানি বেরোয়, কোনোটা আছে অনেক জোরে বেরিয়ে বা কোনোটা আছে আস্তে বেরিয়ে। এটা বন্ধ করার দরকার নেই, অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়। একটু পরে এটা আস্তে করে উপরে উঠতে বন্ধ হয়ে যায়। এরকম পানি কিন্তু অনেক ভালো। এই পানিগুলো অনেক ফ্রেশ পানি, একদম ঠান্ডা ঠান্ডা পানি। পার্কে যারাই একবার করে খাইয়ে দেখে। গরমের দিনগুলোতে এই পানিগুলো বেশি হলে। আজকে আসলে বৃষ্টি হয়েছিল ইতালিতে, সো যার কারণে এইগুলো সব একদম দেখে মনে হইতেছে ধান খাত হয়ে গেছে। এই জিনিসটা দিয়ে আসলে যে কী করে আমি জানি না, দেখে মনে হইতেছে আমাদের দেশে যে লঞ্চ বাঁধে যে রশিগুলো দিয়ে, ওই রশিগুলো ব্যবহার করছে এগুলোর মধ্যে। মনে হয় বাচ্চারা উপর দিয়ে হাঁটে আর এইটার উপরে পাড়া দিয়ে মনে হয় তারপর উপরে হাঁটে, এরকম একটা কিছু বানাইছে মনে হয়। সো এই একটা গাছ আছে, এই গাছটা কি আমি জানি না, গাছ। তারপরে এই ধরনের ফল গাছগুলো আমার আসলে অনেক পছন্দের। যদিও খাওয়ার নিয়ে কোনো গাছ লাগায় না ওরা, আঙুল ফল স্ট্রবেরি এমন কোনো ধরনের গাছ লাগায় না, লাগায় খালি আলিজালি গাছ, যেগুলো কোনো কাজেও হয় না। উপরের ওই বাড়িঘরগুলো দেখলে মনে হয় যে ওই বাড়িঘরগুলো মনে হয় ভাঙ্গে চুরে মনে হয় পড়ে গেল, মানে এতটাই উপরে দেখে আসলে বোঝার মানে বিশ্বাস করার মতো না যে ওই বাড়িঘরগুলো উপরে থাকতে পারে। মনে হয় যে বৃষ্টি বন্যা হলে মাটি নরম হইতে নরম হইতে আস্তে করে নিচে পড়ে যেতে পারে। আসলে না, এগুলো শত শত বছর আগের বানানো এগুলো। ইটালিটাই এমন, এই পাহাড়, এই উঁচা, এই নিচু, এই উঁচা, এই নিচু। পার্কের মধ্যে আর কিছু থাকুক আর না থাকুক, এই জিনিসটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় বিষয়। এই যে এইগুলোর নিচে স্প্রিং দেওয়া, মানে জিনিসটাই কেমন যেন জাল জাল করে বানানো, এরকম করে লাফানো যায় এগুলোর মধ্যে। এরকম তিনটা করে বানাইছে। প্রথম দিন তো এগুলোর মধ্যে নামতে আসলে অনেক ভয় পেয়ে গেছিলাম যে কি নাকি আবার নিচে আবার রাখিয়ে দিচ্ছে মানুষ, এগুলোর মধ্যে নামলে আবার কি না কি হয়। আসলে না, পরে দেখলাম যে না, বাচ্চাগুলোকে খুব সুন্দর একটা জিনিস বানাইছে। দেখে আসলে একটু অবাক হওয়ারই কথা, যেমন উপরে কেমন কালা কালা আবার গর্ত করা, দেখে মনে হয় যে এই জায়গায় পাড়া দিলে আসলে নিচে যাবি গিয়ে, নিচে তো দেখি যায় না। আর এইগুলো তো দেখতে পাইতেছেন, এগুলো দেখে সিমেন্টের মতো মনে হয়, আসলে সিমেন্ট না, এগুলো বানানো হয়েছে এক প্রকার ফোমের মতো, কি কি দিয়ে জানি, টান দিলাম ছুটতে এইবার। এই যে এগুলো দিয়ে বানানো হয়েছে এগুলো, এই যাতে করে বাচ্চারা পড়ে গেলে যাতে হাত পায়ে কোনো রকমের ব্যথা ট্যাথা না পায়, এরকম একটা জিনিস দিয়ে বানাইছে। জিনিসটা আসলে দেখে খুব ভালো লাগলো। অনেক সময় বাচ্চারা দৌড় দিয়ে আসলে পড়ে যায় ভিজা টিজা থাকলে। তো এই জায়গায় প্রত্যেকটা জিনিসই এমন করে বানান না। তো গাইস, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখাবে পরবর্তী কোনো নতুন ভ্লগ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।